সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। MamaAgroBD-র পক্ষ থেকে আজকে হাজির হলাম আপনাদেরকে একটু দেখাবো আমাদের যে MamaAgroBD-র পক্ষ থেকে যে ফার্মটি দেওয়া হয়েছে সেটি কী অবস্থায় রয়েছে, সুরক্ষিত কী সমস্যা, সে বিষয়টা আপনাদের সাথে একটু শেয়ার করব। আলহামদুলিল্লাহ, অবশেষে যে সমস্যাগুলো আমাদের ছিল রোগবালা, সেগুলো থেকে অনেকটুকুই রোগ মুক্তি করতে পেরেছি ওষুধ ব্যবহার করে। তো আজকে আপনাদেরকে দেখাবো অথবা আপনাদেরকে আমার যে পরিবেশটা পুরোটা ফার্মের সে বিষয়টা আজকে আপনাদের সাথে তুলে ধরবো। তো দর্শক, দেরি না করে চলুন আজকে আমার যে MamaAgroBD-র ফার্মটা সেটা পুরোটা নিয়ে ভিজিট করব আপনাদেরকে সাথে নিয়ে। তো চলুন আমার যে ফার্মের ভিতরের দিকে আস্তে আস্তে চলে যাই। আজকে আমাদের টপিক থাকবে প্রথমে যে আমরা কী খাদ্য খাওয়াচ্ছি, কোন কোম্পানির, সে বিষয়ে আজকে কিছুক্ষণ কথা বলবো আপনাদের সাথে। তো দর্শক, এই হচ্ছে আমার যে কাজী ফার্মের যে বাচ্চাগুলো এনেছিলাম, আজকে বয়স 16 থেকে 17 দিন বয়স। তো আজকে আপনাদেরকে দেখাবো অথবা নিয়ে কথা বলবো আজকে এই বাচ্চাগুলোর বিষয় নিয়ে, সাথে থাকবেন। তো দেখেন বাচ্চাগুলো যে সমস্যা হয়েছিল সেগুলো কিন্তু আজকে আমরা অনেকটাই রোগ মুক্ত করতে পেরেছি ওষুধ ব্যবহার করে, আলহামদুলিল্লাহ ভালো রয়েছে। এখন একটি ফার্মের মধ্যে অসুস্থ মুরগি থাকবে, সেটা স্বাভাবিক, সবগুলো যে ভালো হয় সেটা কিন্তু আসলে বলা যায় না। তো আমার এখানে যে দেখেন আজকে হয়তো এখন যে সময়টা সেখানে বিদ্যুৎ চলে গেছে, তাই একটু অন্ধকার। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে বাচ্চাগুলো আজকে বয়স কিন্তু 16 দিন বয়স আজকে। দর্শক, আপনাদেরকে বলে রাখি আজকে এই বাচ্চাগুলা সোনালী হাইব্রিড 16 দিন বয়স। তো আমরা অবশ্যই আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো যে আমরা ওয়েট দিয়ে কতটুকু ওজন হয়েছে সেই বিষয়টা আপনাদেরকে দেখাবো। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি এই বাচ্চাদেরকে কী খাবার খাদ্য খাওয়াচ্ছি, কোন কোম্পানির খাদ্যগুলো আমি খাওয়াচ্ছি, এতটুকু ভালো রয়েছে। তো চলুন দেখা যাক আজকে আমরা আপনাদেরকে দেখাবো কী খাদ্য খাওয়াচ্ছি। তো যে দেখেন এখানে যে পাত্রের মধ্যে রয়েছে খাদ্যগুলা, এই যে দর্শক দেখেন বাচ্চাগুলা যে কিভাবে। তো আমরা যে এখানে ওষুধ যাবতীয় জিনিস কিন্তু আমরা এখানে রেখেছি। তো অবশ্যই আপনাদেরকে আজকে দেখাবো কোন কোম্পানির আমরা খাদ্য খাওয়াচ্ছি। এই যে দেখেন কাজী স্ট্যান্ডার্ড গোল্ড, যেটা আমি এখন বর্তমানে আমার বাচ্চাকে খাওয়াচ্ছি, আপনাদেরকে আমি দেখাবো একটু। দর্শক, একা মানুষ তাই ভালোভাবে দেখানোর চেষ্টা করি একটু। এই যে কাজী ফিট আপনাদেরকে আমি দেখাই, যদি এই যে কাজী ফিট আমি ব্যবহার করে থাকি, ব্রয়লার স্ট্যান্ডার্ড গোল্ড 50 কেজি বস্তা। তো এটা কিন্তু আসলেই খুব গুণগত ভালো হয়তো মনে হয়। আমি নতুন খামার হিসেবে প্রথমে এটাই ব্যবহার করতেছি। এই দেখেন, তো দর্শক, আপনারা অবশ্যই এটা ব্যবহার করলে করতে পারেন। আমরা কিন্তু কাজী ফিড ব্যবহার করছি, অবশ্যই ভালো কোনো কিছু ফলাফল লাস্ট পর্যায়ে পাবো আশা করি। তো দর্শক, এই যে বাচ্চাগুলো আজকে কিন্তু অনেকটাই সুস্থ রয়েছে। গরমের দিন অনেকটা কিন্তু গরম তাপমাত্রা অনেক বেশি। তো এখানে যে সুস্থ বাচ্চাগুলোর মধ্যেও কিছু অসুস্থ বাচ্চা রয়েছে। আপনারা জানেন একটা রোগ, কমন রোগ, সেটা হচ্ছে চোখের যে সমস্যা।